আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানিয়ে Quraish নিউজের বিকেলের সংবাদ শুরু করছি। আমি জাকির হোসেন। শুরুতেই সংবাদ শিরোনাম। দোষী নেতাকর্মীদের বিচার করে বিএনপি, বললেন তারেক রহমান। ঝিনাইদহে শীর্ষ চরমপন্থী নেতা সহ তিনজনকে গুলি করে হত্যা। যুক্তরাষ্ট্রের সশস্ত্র বাহিনীর প্রধানকে বরখাস্ত করলেন ট্রাম্প। এবং চ্যাম্পিয়ন্স ট্রফির হাই ভোল্টেজ ম্যাচে মুখোমুখি অস্ট্রেলিয়া ইংল্যান্ড। এবারে বিস্তারিত। শুরুতেই জাতীয় প্রসঙ্গ। কোনো ব্যক্তির ভিশন বা কোনো গোষ্ঠীর মিশনের ভিত্তিতে সংস্কার হবে না, দেশের জনগণের মতামতের ভিত্তিতেই সংস্কার হবে বলে মন্তব্য করলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি এ সময় বলেন, বিএনপির 31 দফা সংস্কার আকাশ থেকে পড়েনি। এটি প্রণয়নের পেছনে অনেক বিতর্ক, আলোচনা ও প্রস্তাবনা এসেছে। সবার ঐক্যমত্যের ভিত্তিতেই 31 দফা প্রণয়ন করা হয়। বাংলাদেশের মানুষের আগামী দিনের পরিবর্তনের বার্তা এই 31 দফার মাধ্যমেই দেয়া হয়েছে। সংস্কারের জন্য প্রতিজ্ঞাবদ্ধ বিএনপি বলেও জানান তিনি। দেশ পরিচালনার সুযোগ পেলে সবার আগে দেশ পুনর্গঠনের কাজ করবে বিএনপি, বললেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বিএনপি একটি মাত্র দল যারা নিজ দলের নেতাকর্মীরা অন্যায় করলে ব্যবস্থা নিয়ে থাকে। শনিবার সকালে যশোরে বিএনপির সম্মেলনে ভার্চুয়ালি প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। দীর্ঘ 16 বছর পর যশোর জেলা বিএনপির সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে আজ। সম্মেলন ঘিরে উজ্জীবিত দলটির নেতাকর্মীরা। জেলা জুড়ে নেতাকর্মীদের মধ্যে উৎসবের আমেজ বিরাজ করছে। জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য সচিব সৈয়দ সাবিরুল হক সাবু এ তথ্য নিশ্চিত করেছেন। স্থানীয় সরকার সংস্কার কমিশন প্রাথমিক সুপারিশমালা হস্তান্তর করেছে। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে সুপারিশমালা তুলে দেন কমিশনের সদস্যরা। শনিবার প্রধান উপদেষ্টার প্রেস উইং গণমাধ্যমকে এ তথ্য তুলে ধরেন। এ সময় তারা প্রতিবেদনটি প্রকাশ করেন। ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকার পতনের পর গুরুত্বপূর্ণ কয়েকটি সংস্কার কমিশন গঠন করে অন্তর্বর্তী সরকার। গেল 18 নভেম্বর দ্বিতীয় ধাপে গণমাধ্যম, স্বাস্থ্য, শ্রম, নারী বিষয়ক এবং স্থানীয় সরকার সংস্কার কমিশন সহ আরও 5টি সংস্কার কমিশন গঠন করে অন্তর্বর্তী সরকার। বুধবার স্থানীয় সরকার সংস্কার কমিশনের অধ্যাপক তোফায়েল আহমেদ প্রধান উপদেষ্টার কাছে এই সুপারিশমালা হস্তান্তর করেন। এবার জেলা সংবাদ।
ঝিনাইদহের শৈলকুপায় চরমপন্থী গ্রুপের গোলাগুলির ঘটনা ঘটেছে। এ সময় হানিফ নামে এক শীর্ষ চরমপন্থী নেতাসহ 3 জন নিহত হন। স্থানীয় সাংবাদিকেরা জানান, শুক্রবার রাত 10টার দিকে রামচন্দ্রপুর মাঠে হঠাৎ গোলাগুলির শুরু হয়। গুলির শব্দ থামার পরে স্থানীয়রা সেচ খালের পাশে গিয়ে গুলিবিদ্ধ ও জখম হওয়া মরদেহ পড়ে থাকতে দেখে পুলিশকে খবর দেন। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে নিহতদের মধ্যে হানিফ নামে এক শীর্ষ চরমপন্থী নেতার মরদেহ শনাক্ত করে। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। যুক্তরাষ্ট্রের সশস্ত্র বাহিনীর প্রধান chairman of joint chief of staff general Charles Q ব্রাউনকে বরখাস্ত করলেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শুক্রবার তাকে সশস্ত্র বাহিনীর শীর্ষ পদ থেকে বরখাস্ত করা হয়। আন্তর্জাতিক গণমাধ্যমগুলো জানায়, চার্লস কিউ ব্রাউনের স্থলাভিষিক্ত হতে যাচ্ছেন বিমান বাহিনীর অবসরপ্রাপ্ত lieutenant general John Dan Caine. আর এটি হতে যাচ্ছে নজিরবিহীন একটি ঘটনা, কারণ এই সামরিক কর্মকর্তাকে অবসর থেকে ফিরিয়ে আনা হয়েছে এবং তিনি 4 স্টার জেনারেলও নন। এদিকে নিজের সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রুথ সোশ্যালে এই ইস্যুতে একটি পোস্ট দিয়েছেন ট্রাম্প। জানাবো খেলার খবর। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির নবম আসরে নিজেদের প্রথম ম্যাচে শনিবার মুখোমুখি হচ্ছে অস্ট্রেলিয়া ও ইংল্যান্ড। করাচিতে দুই পুরনো প্রতিপক্ষের লড়াই বাংলাদেশ সময় দুপুর 3টায় শুরু হয়। নিজেদের সেরাটা দিতে প্রস্তুত দুদল। বিস্তারিত জানাচ্ছেন রফিকুল ইসলাম।
ক্রিকেট বিশ্বের দুই পরাশক্তি অস্ট্রেলিয়া ও ইংল্যান্ডের মধ্যকার উত্তেজনাপূর্ণ লড়াই দেখার অপেক্ষায় দর্শকরা। প্রস্তুত লাহোরের গাদ্দাফি স্টেডিয়াম। সাম্প্রতিক ফর্মের বিচারে এই ম্যাচে ফেভারিট হিসেবে মাঠে নামবে অস্ট্রেলিয়া। অজিরা ওয়ানডে র্যাঙ্কিংয়ে এখন দ্বিতীয় অবস্থানে, আর ইংলিশদের অবস্থান 7-এ। তবে অস্ট্রেলিয়া দলের শক্তিমত্তা কমেছে এবারের টুর্নামেন্টে। চ্যাম্পিয়ন্স ট্রফি শুরুর আগেই একের পর এক চোটের ধাক্কায় টালমাটাল অস্ট্রেলিয়া। টুর্নামেন্টের জন্য ঘোষিত দল থেকে প্রথম সারি 5 খেলোয়াড়কে ইতিমধ্যেই হারিয়েছে তারা। ইনজুরির কারণে নিয়মিত অধিনায়ক Pat Cummins, pacer Josh Hazlewood ও মিচেল মার্শ ছিটকে গেছেন। ব্যক্তিগত কারণে শেষ মুহূর্তে চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে নিজেকে সরিয়ে নেন আরেক পেসার মিচেল স্টার্ক। আর দল ঘোষণার পর হঠাৎ করেই ওয়ানডে থেকে অবসর নেন মার্কাস স্টয়নিস।
এই পাঁচজনের বদলি হিসাবে অস্ট্রেলিয়া দলে জায়গা পেয়েছেন Jake Fraser McGurk, Sean Abbott, Ben Dwarshuis, Spencer Johnson ও তানভিক সাঙ্গামকে। নিয়মিত অধিনায়ক ক্যামিন্সের পরিবর্তে অস্ট্রেলিয়া দলের নেতৃত্ব পান স্টিভেন স্মিথ। তার নেতৃত্বেই শ্রীলঙ্কা সফরে দুই ম্যাচের ওয়ানডে সিরিজে ইতিমধ্যেই হোয়াইট ওয়াশের লজ্জায় ডুবেছে অস্ট্রেলিয়া। অন্যদিকে ইংল্যান্ড দল যেন ওয়ানডের সাথে নিজেকে মানিয়ে নিতেই পারছে না। 2019 বিশ্বকাপের পর হঠাৎ করে 50 ওভারের ক্রিকেটে ছন্দ হারায় দলটি। সবশেষ 10 ওয়ানডেতে 7টিতেই হেরেছে তারা। তবে বাটলার, জো রুট, বেন ডাকেটের মতো তারকাবহুল ইংলিশ স্কোয়াড যে কোনো দলকেই হারাতে সক্ষম। সেই সঙ্গে অজিদের সাথে দলটির সাম্প্রতিক পারফরমেন্সও বেশ ভালো। সবশেষ 3 ম্যাচের মধ্যে দুটোতেই অস্ট্রেলিয়াকে হারিয়েছে ইংল্যান্ড। আর তাই তো অজিদের বিপক্ষে ম্যাচের আগে জস বাটলার সংবাদ সম্মেলনে ছিলেন বেশ প্রাণবন্ত।
কামিন্স, স্টার্করা দীর্ঘ সময় ধরে অস্ট্রেলিয়ার সাফল্যের অন্যতম স্তম্ভ, তাই স্বাভাবিকভাবেই দল তাদের অভাব অনুভব করবে। কিন্তু তাদের দলে শূন্যস্থান পূরণ করার মতো দুর্দান্ত খেলোয়াড় রয়েছে এবং অস্ট্রেলিয়া সবসময় আইসিসি টুর্নামেন্টগুলোতে দারুণ পারফরমেন্স করে এসেছে। আমরা কঠিন প্রতিদ্বন্দ্বিতার জন্য প্রস্তুত।
তবে চ্যাম্পিয়ন্স ট্রফিতে দলকে ভিন্ন রূপে দেখা যাবে বলে মন্তব্য করেছেন অস্ট্রেলিয়া অধিনায়ক স্মিথ। দু দলের বক্তব্য যাই হোক, মাঠের পারফরমেন্সই পার্থক্য করে দেবে। Rafiqul Islam, sports desk, Quraish news.
সংবাদ শেষ করব বিনোদন অঙ্গনের খবর দিয়ে। বলিউডের জনপ্রিয় কোরিওগ্রাফার ও পরিচালক ফারাহ খান সম্প্রতি হিন্দুদের উৎসব দোল নিয়ে আপত্তিকর মন্তব্যের জেরে তার বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। অভিযোগটি দায়ের করেছেন বিকাশ ফটক নামে এক ব্যক্তি। জানা যায়, খার স্টেশনে ফারাহ খানের নামে এই অভিযোগটি দায়ের করা হয়। গেল 20 ফেব্রুয়ারি সেলিব্রিটি মাস্টারশেফ শোতে এসেছিলেন ফারাহ খান। সেখানে এসেই তিনি দোল উৎসব নিয়ে আপত্তিকর মন্তব্য করেছেন বলে সেই ব্যক্তি অভিযোগ করেন। ফারাহ খানের নামে ভারতীয় দণ্ডবিধির 196, 299, 302 এবং 353 ধারায় মামলা রুজু করা হয়। সংবাদ শেষ করার আগে সংবাদ শিরোনামগুলো আর একবার।
দোষী নেতাকর্মীদের বিচার করে বিএনপি, বললেন তারেক রহমান। ঝিনাইদহে শীর্ষ চরমপন্থী নেতা সহ তিনজনকে গুলি করে হত্যা। যুক্তরাষ্ট্রের সশস্ত্র বাহিনীর প্রধানকে বরখাস্ত করলেন ট্রাম্প। এবং চ্যাম্পিয়ন্স ট্রফির হাই ভোল্টেজ ম্যাচে মুখোমুখি অস্ট্রেলিয়া ইংল্যান্ড। দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। সবশেষ সংবাদ দেখতে চোখ রাখুন Quraish নিউজের পর্দায় অথবা ভিজিট করুন www.quraishnews.com। Quraish নিউজের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আপনাদের কাছ থেকে এখনকার মতো আমি জাকির হোসেন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।